One minute. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমি সিলেটি কিং পেজের পক্ষ থেকে এবং আমাদের সাথে আরেকটি চ্যানেল আছে Focus Sylhet, মুল আহমদ যিনি আছেন আমাদের সাথে, এবং আমরা দুটি চ্যানেলের মাধ্যমে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মধ্যে দেখানোর জন্য চলে আসছি। সুপ্রিয় দর্শক, আমরা সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে আমাদের এলাকার এবং সিলেটের, বৃহত্তর সিলেটের বিভিন্ন জায়গায় অবহেলিত মানুষ বা অবহেলিত সামাজিক অবস্থা সেগুলো আমাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আজকে যার প্রতিবেদন আমরা করার জন্য আসছি তিনি হচ্ছেন একদম এতিম, এতিম হিসাবে আছেন যিনি, ওনার মা নেই, কিছুদিন আগে মা মারা গেছেন, এর আরও কিছুদিন আগে ওনার বাবা মারা গেছেন। এখন বর্তমানে ওনার এক দুই ভাই এবং তিন বোন, ছোট্ট ছোট্ট বোনদেরকে নিয়ে উনি আছেন অসহায় হিসাবে, এতিম হিসাবে। আমরা জানার চেষ্টা করব। এই স্থানটির নাম হচ্ছে আপনার বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের চাম্পারখান্দি গ্রাম, যেটা অত্যন্ত পরিচিত একটি গ্রাম, আপনারা চিনতে পারবেন। এবং যিনি অসহায়ত্ব হিসাবে, এতিম হিসাবে আছেন, তাদের কাছ থেকেও আমরা সেটুকু জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যিনি আছেন ওনার চাচা, ওনার কাছ থেকেও আমরা জানার চেষ্টা করব। আর এই পরিবারের যে সদস্য হিসাবে আছেন ওনার নাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জুড়ে বলবেন, আপনার নামটা?
নাজিম।
নাজিম আহমদ।
জি ভাই।
আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
জি ভাই।
আচ্ছা, আপনার আম্মু কয়দিন আগে মারা গেছেন?
আমার আম্মা মারা গেছেন আজকে ছয় মাস আগে।
ছয় মাস আগে।
জি ভাই।
আর আপনার আব্বা?
আব্বা মারা গেছেন আজকে আঠারো দিন হয়েছে।
আঠারো দিন হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মানে আব্বা আম্মা নেই আপনাদের মধ্যে?
জি না, আব্বা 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 নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই যে ছোটো ভাই বোন আমরা দেখতে পাচ্ছি, এই যে দুই বোন ছোটো, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি বোন আর একটি বোন, এই যে ছোট্ট বোন দেখতে পাচ্ছেন ওনাদের, এবং এই যে আরেকটি ছোট্ট ভাই আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ওনারা খুবই অসহায়ত্ব হিসাবে আছেন, এতিম হিসাবে। আর ওনার চাচা হিসাবে যিনি আছেন একমাত্র, ওনার নাম আমরা পরিচয় জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসলাম আলী।
ওয়ালাইকুম আসসালাম। জি
ওনারা আমাদের বাতিজা বাতিজি, ওনাদের মা মারা গেছেন বাক্কায় প্রায় ছয় মাস আগে, আর বাবা মারা গেছেন ওনাদের আঠারো দিন পূর্বে।
জি জি জি
আমার ভাই, আমরা কৃষি কাজ করতাম, তেমন একটা জিও নাই।
জি
আর বাতিজারও ফাওটা এক বেমারে খাটিয়া, হেও পরিবারের বড় সদস্য।
জি জি
তারা সাতজন মানুষ অসহায়।
জি
আপনারা তো হলেও দেখরা তারারে সাহায্য সহযোগিতা করবা। আমিও মনে করুকা চোখ দিয়ে আমি যে তারে দশ টাকা দিমু, আমারও বাচ্চা কাচ্চা আল্লাহ দিছেন চাইরগু, খেত গৃহস্থী করি ফরার গরু রাখি। আমিও সহযোগিতা যতটুক আমার সার্বিক সহযোগিতা আমি অতটুকু করলাম, কর্মু।
আপনারও সেভাবে সামর্থ্য নাই করিয়া যাইরা। হ্যাঁ,
আর আপনারাও যারা যারা দেখরা বা যারা জিও করা সহযোগিতা করছেন বা কররা আরও করবা। বাচ্চাগুন বড় অসহায় এতিম।
হুম,
জি।
আচ্ছা, যাই হোক, এই যে আপনার ছোট ছোট দুইটা মেয়ে আপনারা দেখলাম, আর একটা মেয়ে আপনার আনুমানিক কত বছর হবে?
ষোলো বছর।
ষোলো বছর। এই যে পারিবারিক যে ওনার যে পরিচালনা করার মতো একজন অভিভাবক নেই, ওনার যে রান্না বাড়া এই সেই এই ষোলো বছরের যে মেয়ে আছেন উনি করে থাকেন। হ্যাঁ, আর এই যে ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, ওনারা আসলে খুবই অসহায় অবস্থায় আছেন। এবং এই যে আরেকটি ছোট ভাই আছে, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। ভাই, আপনার নাম?
ইমরান।
ইমরান আহমদ।
জয়।
জি, আচ্ছা, যাই হোক, এই যে আপনাদের ফ্যামিলির যে আপনার আম্মু নেই, আব্বু নেই, আপনার কি কেমন কষ্ট হয় চলাফেরা করতে বা খাওয়া দাওয়া ইত্যাদি মিলিয়ে?
জি।
এই যে আপনাদের মানে কেমন কষ্ট হয় আপনারা ফ্যামিলি চলতে গিয়ে আরই, বা আপনাদেরকে খরচপাতি ইত্যাদিগুলা কেউ দেয়নি আপনারা নিয়া?
জয় দে সবাই সাহায্য করে আমরা।
সবাই সাহায্য সহযোগিতা করেন গ্রামর?
জয়, সবাই আমরা সাহায্য করে। জয়।
আচ্ছা, আর নিজে মানে স্কুলে লেখাপড়া করায়নি এখন?
জয়, মাদ্রাসাত ভর্তি হয়েছে।
মাদ্রাসাত ভর্তি।
জয়।
আচ্ছা আচ্ছা, আর এই যে ছোটো ছোটো তারা তারা কিতা পড়ানি বর্তমানে?
জয়, তারাও ভর্তি করেছে, তারাও করে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা দেখতেই পারছেন এই যে আর একটি ছোট্ট বাচ্চা, আমরা জানার চেষ্টা করব। এই আপনার নামটা কি গো?
ফাহমিদা।
ফাহমিদা। আচ্ছা, তোমার যে আব্বু আম্মু মারা গেছেন, আসলে তোমার কেমন কষ্ট হয়? হুম, কষ্ট লাগে? আসলে এই যে আপনারা দেখতেই পারছেন ছোট বাচ্চা মেয়ে, সে আসলে চোখে পানি এসে গেছে, আসলে দেখে আমারই খুবই কষ্ট লাগতেছে। সুপ্রিয় দর্শক, আর কি বলবো, বলার ভাষা নেই, এরকম অবস্থা। তাদের যে ফ্যামিলির গার্জেন অভিভাবক নেই, কিন্তু এই যে নাজিম আহমদ যিনি আছেন, উনি ফ্যামিলির বড় ছেলে, কিন্তু উনি যে নিজে রুজি করে এই যে ছোটো ছোটো ভাই বোনদেরকে লালন পালন করবে সেটুকুও তারও সামর্থ্য নেই। তার যে এই যে একটা পাও আপনারা দেখতেই পারছেন, এই যে আপনারা একটা পাওয়ের অবস্থা দেখতে পারছেন, সেও অসহায়ত্ব অবস্থায় আপনারা দেখতেই পারছেন। আর সে কিভাবে এদেরকে লালন পালন করবে। তো আমরা আসলে জানার চেষ্টা করবো, আরেকটি ছোট্ট বোন আছে তার তার কাছ থেকে। আপনার নামটি কি?
নাদিয়া।
নাদিয়া। এই যে আপনাদের ফ্যামিলি চলতে গিয়ে আপনার কেমন কষ্ট হয়? আপনার আম্মু নেই, আব্বু নেই, কেমন কষ্ট লাগে?
কষ্ট হয়।
কষ্ট হয়, খাওয়া দাওয়া করতে অনেক কষ্ট হয়।
জি।
যেমন কিছু যা মনে যদি চায় খাইতে, এগুলা পাওনি বা টাকা পয়সা কেউ দেয়নি?
জি।
দেয়নি মানুষে সহযোগিতা করে।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আমরা এখন নাজিমের কাছ থেকে জানার চেষ্টা করব উনি কি চাচ্ছেন এই মুহূর্তে। নাজিম, আপনি এই মুহূর্তে আপনি কি চাচ্ছেন আমাদের দর্শকের মাধ্যমে? আপনি কি স্থায়ীভাবে কোনো সহযোগিতা চাচ্ছেন কিনা?
যে আপনার কাছে আমি ওখানে সহযোগিতা চাই আপনার কাছ থেকে।
জি
আমি একজন এতিম ছেলে, আমার মা বাপ নাই।
জি জি
আপনারা সকলে সবাই আমার সাহায্য করা, আপনারা আমার ছোটো ভাইয়ের মতন, ছোটো ছেলের মতন, ছোটো ভাতিজার মতন।
হুম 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 হুম
ওখানে আমার সকলে সাহায্য করুক, আমি দিলে একটা কুন্তা করিয়া লইয়া বই এবং তাই খাইতে পারি, যে ছোটো মোটো একটা ব্যবসা যেতে করতে পারি, এটা ব্যবস্থা করিয়া দেখ আপনারা সকলে মিলিয়ে আমার।
ছোটো মোটো একটা ব্যবসা যাতে। হ্যাঁ। আচ্ছা, এই যে বাড়ির যে একটা উষা আমরা দেখতে পাচ্ছি, অনেক উষা নিচা বাড়ির যে উঠা নামার রাস্তা, সেটা নামতে আপনার কেমন কষ্ট হয়?
জি।
এবং
যে এটা আমার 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 বাইরে ধরিয়া নামায়।
আচ্ছা আচ্ছা। আর এরপরে যে আপনি প্রতিদিন এই যে একটা লাঠি আমরা দেখতে পাচ্ছি, এটা দিয়ে উনি যাতায়াত করে থাকেন, ওনার এক ঠ্যাং নেই, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে যাতায়াত করতে করতে ওনার হার্টেও সমস্যা চলে আসছে। আমরা সেটুকুও জানার চেষ্টা করব। আসলে আপনার এই যে এটা দিয়ে আপনি হাঁটাচলা করতে গিয়ে আপনার হার্টে সমস্যা বর্তমানে করতেছে, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
যে আমার নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয়। জি জি আতো সমস্যা করে আমার, যে হাত দিয়ে আমি বগলে ইয়ে করি এ হাত আমার সমস্যা করে।
আচ্ছা আচ্ছা, সমস্যা করে।
জি, শ্বাস নিতে কষ্ট হয়।
আচ্ছা, তো যাই হোক, আপনি স্থায়ীভাবে চাচ্ছেন যে যে কোনো একটা সাহায্য সহযোগিতা যদি দেশ এবং প্রবাস থেকে যে কোনো ব্যক্তি যদি সহযোগিতার জন্য এগিয়ে আসতো তাহলে ভালো হতো।
জি।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা জানার চেষ্টা করলাম এই নাজিম সাহেব যিনি আছেন, ছোট্ট একটি মানুষ, ওনার আসলে কি বলবে, ওনার সব ধরনের বলার মতো যে একটা মন মানসিকতা কাজ করতেছে না। ওনার মা নেই এবং বাবা নেই, এই যে ছোট্ট ভাই এবং ছোট্ট দুইটি বোন, আরেকটি বোন আছে ঘরের ভিতরে। এই যে তিনটা বোন নিয়ে একটা ভাই নিয়ে উনি ওনার পরিবারকে বর্তমানে আসলে চালাচ্ছেন, কিন্তু এই এলাকার সবার সহযোগিতার মাধ্যমে উনি চালাচ্ছেন। তারপরেও আমি বলবো, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, প্রবাস থেকে, সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই এতিম পরিবারের জন্য। অন্ততপক্ষে এই এতিম পরিবারের অবস্থা দেখে আসলে আমারও হৃদয়ে খুবই রক্তক্ষরণ হচ্ছে। আমি কি বলবো, আমার বলার ভাষা নেই, এরকম অবস্থা। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর এই সাহায্য সহযোগিতা আপনার আখেরাতের জন্য নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে, আমি বিশ্বাস করি। কারণ এরা এতিম। আল্লাহর রসুলও বলেছেন, আমাদের নবী বলেছেন যে এতিমকে আপনি যদি যে কোনো রাস্তাঘাটে পান, অন্ততপক্ষে মাথাটুকু হাতে হাত বুলিয়ে দিবেন। কিন্তু আপনার আমার সামর্থ্য অনুযায়ী আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আমাদের দায়িত্ব কিন্তু প্রতিটা মানুষের যার যার জায়গা থেকে অবশ্যই দায়িত্বটুকু পালন করব। সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছি গ্রাম থেকে, চাম্পারকান্দি গ্রাম থেকে। আমরা আজকের যে চ্যানেলগুলো থেকে আমরা এই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। সিলেটি কিং পেজের পক্ষ থেকে আমি ছিলাম আব্দুল আহাদ এবং সিলেট ফোকাসের পক্ষ থেকে যিনি ছিলেন শিমুল আহমদ। আমরা আসলে এই প্রতিবেদনটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমরা এই ভিডিওর ক্লিপে আমরা নাম্বার দিয়ে দিব ওদের, যে কোনো সময় আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে তাদের বিকাশ নাম্বারে আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। অবশ্যই আমরা সেই নাম্বারটুকু আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা পাবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।